মন ভেঙ্গে গেলে করণীয় কি? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাকে অনেকেই বলে যে হুজুর, my heart is totally broken, আমার মনটা ভেঙ্গে চুরে চুরমার হয়ে গিয়েছে, what can I do, আমি কি করতে পারি? এটা অনেক জরুরি একটি বিষয় এবং এটি যদি কেউ জানতে পারে, টিপসগুলো অ্যাপ্লাই করতে পারে ইনশাআল্লাহ, তার যে ভাঙ্গা হৃদয় এটা জোড়া লেগে যাবে। এজন্য আজকে আমরা ফার্স্ট যে ইস্যু নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের মন যদি কখনো কোনো কারণে ভেঙে যায়, এটা অনেক রিজন হতে পারে, কেউ কোনো আঘাত দিয়েছে, কেউ কষ্ট দিয়েছে, কিংবা কোনো একটা সম্পর্ক ছিল ভেঙে গিয়েছে, বিভিন্ন রিজনে আমাদের হার্টটা ব্রেক হতে পারে, এটা ভেঙে যেতে পারে। তো আজকে আমরা জানবো তিনটি উপায় যেটা অ্যাপ্লাই করলে আমাদের মনটা ভালো থাকবে, আমাদের ভাঙ্গা হৃদয়টা জোড়া লাগবে। আপনারা সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। যখন আপনার মনটা ভেঙে যাবে, ফার্স্ট